রাধে রাধে বন্ধুরা, আগামীকাল 8ই ফেব্রুয়ারি শনিবার ভৌমি একাদশী বা জয়া একাদশী। প্রায় প্রায় সকল স্থানে 8ই ফেব্রুয়ারি ভৌমি একাদশী বা জয়া একাদশী পালিত হবে। আপনারা সবাই এই ভৌমি একাদশী বা জয়া একাদশী পালন করবেন। আর 10ই ফেব্রুয়ারি রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী। গরুড় পুরাণে বলা আছে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ভৌমি একাদশী বা জয়া একাদশী। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, এই একাদশী পালন করলে কি ফল লাভ হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী পালন করলে সর্বপাপ দূরীভূত হয়। কারোর যদি জড় বাসনা থাকে সেই জড় বাসনাও পূর্ণ হয়, অন্তিমে সে মুক্তি লাভ করে। তাই এই একাদশী সর্বশ্রেষ্ঠ, সর্বপবিত্র, সর্বকামোপদায়িনী। এই একাদশী পালন করলে প্রেতত্ব প্রাপ্তি হয় না। তাই একাদশী সবাই পালন করবেন। একাদশীর দিন পঞ্চরবি শস্য ত্যাগ করবেন। এই রকম নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাধে রাধে।